আজ সকালে প্রীতম অফিস থেকে ফিরেছে কি প্রিয়ানও ঘুম থেকে উঠে গেছে। তো যাই হোক, ও এখন একটু খেলাধুলো করছে। আমাদের ব্রেকফাস্ট অলরেডি হয়ে গেছে। এখন খেলাধুলো করে আবার প্রিয়ানকে নিয়েই আমরা ঘুমিয়ে পড়ব, কারণ প্রিয়ানের তো এক ঘুম হয়ে গেছে রাতের, বাট আমি আর প্রীতম কিন্তু সারা রাত জাগা, তাই জন্য আমাদের ঘুমটা এখনও বাকি। আর এই যে আসার সময় বলেছিলাম প্রীতমকে একটু দুধ নিয়ে আসতে, তো যেহেতু ফ্রিজ নেই তো দুধটা এখন জাল দিয়ে রাখবো, আর ঘুম থেকে উঠলে আমরাও ব্রেকফাস্ট করবো আর প্রিয়ানকেও দুধ দিয়ে কিছু একটা বানিয়ে দেবো। এই টাইমটা হচ্ছে প্রিয়ানের কাছে সব থেকে একটা ভালো time. Good morning everyone, welcome back to the channel to our new blog. সকালবেলা সেই যে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে তারপরে ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠেছি আমি এগারোটার সময়, প্রীতম উঠলো সাড়ে বারোটার সময়, পকো উঠেছে সাড়ে দশটার সময়। তো সাড়ে দশটা থেকে এগারোটা অবধিও একা একাই খেলাধুলো করেছে, তারপরে এগারোটার সময় আমাকে ডেকেছে। এগারোটা থেকে বারোটার মধ্যে আমি ওকে আবারও খাওয়ালাম সুজি বানিয়ে। পকো, এই যে পকো, দেখ তো পকো, এই যে পকো। পকো এখন নিজেকে দেখতে ভীষণ পছন্দ করে ব্লগে। যখনই আমি ব্লগটাকে কোনো সময় চালিয়ে রাখি তো শুধু বলে পকো পকো, মানে ও যেইটুকু জায়গায় আছে ওইটুকু জায়গায় দেখবে, বাকি আমি প্রীতম যেই জায়গাগুলো আছি স্কিপ স্কিপ স্কিপ। তো এই জন্য এখন বুঝতে পারছি আমি ভিডিও বানাচ্ছি, যে নিচ থেকে পকো পকো চিৎকার করে যাচ্ছে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমাদের মানে এখন লাঞ্চ প্রিপারেশন হচ্ছে, করেছি আজকে ডালিয়ার খিচুড়ি আর হবে পনির। তো চলো সকাল দিনটা, সকাল আর নেই, দুপুর দিনটা এখান থেকে শুরু করছি। তো চলো, তো এই হলো আমার ডালিয়ার খিচুড়ি। আজকে ডালিয়ার খিচুড়িটা না একটু গলে গেছে, আর তার সাথে পনির টিক্কা। এই পনির স্পেশাল রেসিপিটা বানিয়েছে প্রীতম। তো দেখেই তো ইয়াম্মি মনে হচ্ছে। আমি ডালিয়া যেহেতু প্রিয়ান খাবে, একটাও লঙ্কা দিইনি, শুধু মটরশুঁটি আর পেঁয়াজ দিয়ে করেছি। আর যত লঙ্কা প্রীতম এটার মধ্যে দিয়ে দিয়েছে, পুরো ঝালটা মেকআপ হয়ে যাবে। কেমন পকে? ঝান? হ্যাঁ হ্যাঁ, পকে পনির খেয়েই বলছে ঝান, তাও খাবে। এই ঝালটা ওর গায়ে লাগে না, কিন্তু যদি ভাতে ঝাল হলো, ডালে ঝাল হলো, তাহলে সেটা আর মুখে দেওয়া যায় না, তাই না বাবা? হুম, গুড বয়। এসো, একদম পাপার মতন এসো এসো এসো। আয়, পায়ে পায়ে একদম কাঁচ ফুটে যাবে কিন্তু, এদিকে আয়, বোঝ। প্রিয়ানকে খাওয়ানো হয়ে গেছে, বসে পড়েছি খেতে। তাই প্রীতমকে বলছিলাম এরকম টেস্টি যদি পনির হয়, এটা রেসিপিটার নাম কি, পনির টিক্কা নাকি?
জানি না, যাই নাম খুশি দাও।
অসাধারণ। তোমাকে আমি একটা রেস্টুরেন্টই খুলে দেবো বুড়ো বয়সে গিয়ে। তুমি পনির বানাবে, তুমি চিকেন বানাবে, তুমি রান্না করবে, আমি বাসন ধোবো, আমি বাসন ধোবো।
তুমি ক্যাশিয়ারে যাও।
আমাদের ছোট্ট দোকান। সত্যি অসাধারণ হয়েছে, অসাধারণ জাস্ট। খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এদিকে আমি এই যে দুধ ছিল একটু, এই দুধটা আবার নষ্ট হয়ে যাবে বিকেলে, সকালে আনা হয়েছে, তাই এই দুধটা দিয়ে দেখি কিছু বানানো যায় কিনা। দুধটা জাল দিই, দেখা যাক যদি বানানো যায় তাহলে পরে দেখাবো কি বানিয়েছি।
তো আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে একটু ক্ষীরের মতন করে বাটিতে রেখে দিয়েছি। আর দেখা যাক এখন ওটা বিকেলবেলায় একটু, আমাদের তো ফ্রিজ নেই এখানে, ফ্রিজ থাকলে পরে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি আর বেশ সুন্দর লাগে খেতে। বাট হ্যাঁ, একটু দুধ পাউডার দিয়েছি। তো এখন যদি হচ্ছে বিকেলবেলা দেখি যে না ভালো লাগছে খেতে, তাহলে এরপরে বেশি করে দুধ নিয়ে, বেশি করে দুধ পাউডার নিয়ে এটা বানানো যাবে। বাট প্রথমবারটা ট্রায়াল তো, তাই অল্প একটু দুধ দিয়ে ট্রাই করলাম। ম্যাক্সিমাম অ্যাকচুয়ালি যাতে দুধটা নষ্ট না হয় তার জন্যই এটা করা, যে অ্যাটলিস্ট খাওয়া যাবে, আর ভালো মন্দ যাই হোক না কেন নষ্ট হবে না, এটাই হচ্ছে মোদ্দা কথা। ওদিকে পাপা বেটু দেখে যাচ্ছে কার্টুন, এখন আমি পাড়াবো পকোকে ঘুম। নর্মালি দুপুরে তো ঘুম হয় না, মানে আমি জেগেই থাকি, প্রিয়ান আর প্রীতম ঘুমোয়। আজকে আমিও কখন ব্লগ এডিট করে ঘুমিয়ে পড়েছি, আর একদম ঘুম থেকে উঠেই দেখলাম ছটা বাজে। টানা দুটো ঘন্টার একটা ঘুম, মানে পুরো রিফ্রেশমেন্ট। কারণ গতকাল রাতে আমিও ঘুমোইনি। গতকাল রাত আড়াইটে পর্যন্ত আমি পিঙ্কির সাথে গল্প করেছি। ওর বার্থডে ছিল, ওকে বার্থডে উইশ করার জন্য ফোন করেছি, তো সেই গল্প চলতে চলতে রাত আড়াইটে তিনটে, তারপরে ওই আমার ঘুমোতে ঘুমোতে চারটে সাড়ে চারটে। তো যাই হোক, এখন এই যে উঠেই মনে হচ্ছে কি, মানে না ঘুমানোর অভ্যেস থাকলে যেটা হয় আর কি, একটা এক মানে কেমন লাগছে, একটা লেথার্জি কাজ করছে। তাই ভাবলাম যে না, এটা খুব দরকার। তো এই ঘুমটা কাটানোর জন্য আর এটা এনার্জিটা আবার ফিরিয়ে আনার জন্য এই আমার এনার্জি ড্রিঙ্ক। তো প্রিয়ান এখনো ঘুমোচ্ছে, ঘুমোক, প্রীতম যাওয়ার আগে আবার ওকে তুলে দেবো। কি গো, ঘুম হয়েছে?
দুর্দান্ত।
আজকে একদম পুরো রিফ্রেশমেন্ট লাগছে না একদম?
একবার এক ঘুমে মনে হচ্ছে সকাল।
এরকম ঘুমটা হলে পরে, টানা ঘুমটা হলে পরে নাইট শিফট করলেও অতটা এফেক্ট হয় না, এটা ঠিক।
পোকো ঘুমাচ্ছে আবার।
পোকোও ঘুমোচ্ছে, পোকো তো এখনও ঘুমিয়ে যাচ্ছে। এই যে তখন যে ক্ষীরটা বানিয়েছিলাম, মানে ওই সন্দেশ টাইপের হবে একটা, তো এতক্ষণে ঠান্ডাও হয়ে গেছে, একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। কেমন লাগছে?
একদম সন্দেশ, একদম।
সন্দেশ মিষ্টি ঠিক আছে?
হুম, একদম চিন্তা নেই, একদম সন্দেশ।
চিনি তো দিইনি।
ওয়াও, খাও একটু। ওই যে কালাকানগুলো পাওয়া যায় না,
হুম, খোয়া পুরো একদম।
বানিয়ে ফেলো।
এটা বানাবো। আমার সন্ধেবাতি দেওয়াও হলো, তারপর প্রীতমকে বললাম পকোর ঘুমটা ভাঙাতে, কারণ এরপরে ঘুম থেকে উঠে যদি দেখে প্রীতম নেই তখন সারাটা রাত আমার উপরে চিৎকার চেঁচামেচি করবে, তাই না পকে?
পোকো জেগে গেছে।
পকে, তোমার জন্য মাম্মা একটা জিনিস বানিয়েছে, তুমি খাবে? খাবে?
আগে জল খেয়ে নাও।
খাবে না? তাহলে মাম্মা পাপা খেয়ে নিক। ও ঠিক আছে, পাপা তুমি খাও,
ঠিক আছে,
পাপা খাবে, নাও খাও।
দেখি দেখি দেখি।
ও খাবে না, তুমি খাও।
তা একটু পরে দাও বলতো কেন, ও এখনই জাস্ট ঘুম থেকে উঠলো তো, এখন মানে হোশ নাই।
আজকে হঠাৎ করে ইচ্ছে হলো বানিয়ে ফেললাম এই খাওয়াটা, কিন্তু এত ভালো লাগছে, মানে পিওর সন্দেশ। এখানে তো মিষ্টি ভালো পাওয়া যায় না, এখানকার সন্দেশ, রসগোল্লা এই সব জিনিসের মধ্যেই না সেই টাচটা নেই, বাঙালিদের যে একটা মিষ্টির যে স্বাদ ওইটা নেই। তো আজকে অনেক দিন পর যেন সেই অনেকটা মিল্কিস যে এখানে পাওয়া যায় খানিকটা ওরকম, কিন্তু বাঙালিয়ানায় ভরপুর, একদম পিওর দুধ দিয়ে বানানো। তো এইটা এত ভালো লাগলো, আমি তাই প্রীতমকে বললাম এরপরে বেশি করে এটা বানানোর জন্যই দুধ নিয়ে আসবো, আর ওটা দিয়েই একটু বেশি করে বানাবো। আজকে তো অল্প পরিমাণে হয়েছে, জাস্ট ট্রায়ালের জন্য কেমন হয়। তো যাই এখন ফ্রেশ হই, প্রিয়ানকেও খাওয়াই, প্রিয়ানকে নিয়ে একটু নিচ থেকে ঘুরিয়েও আনবো। প্রীতম তারপরে ওখান থেকে চলে যাবে অফিস, আমি ওখান থেকে চলে আসবো আবার বাড়ি। এতক্ষণ খাবে না, আর যেই একবার খেয়েছে টেস্ট পেয়েছে এখন চিৎকার করছে। কেমন পাপা? ভালো? আর একটু খাবে? খাবে একটু? এসো। চললাম এখন আমরা পাপাকে ঘুরতে নিয়ে যেতে। পাপার অফিসের টাইম হয়ে গেছে, তাই পাপা আর একা যাবে না, লেট হয়ে যাবে, তাই আমিও যাচ্ছি। আমি একবারে নিয়ে চলে আসবো। ও এখান থেকে দেখা যায় না আমাদের রুম, এটা আমি কোনোদিনও খেয়াল করিনি, এখান থেকে দেখা যায়। এটা আমাদের রুম, সবসময় জামা কাপড়ে ভর্তি থাকে। আমরা বেরোলাম আর এই যে ঢুকলাম, এই একটা চিপসের প্যাকেট নিয়ে নিয়েছি। রাত জেগে তখন কিছু খুচখাচ খেতে ইচ্ছে করে, বাট তখন আর অপশান থাকে না আমার বেরোনোর, তাই এখন নিয়ে নিলাম। প্রীতম এখন আবার যাচ্ছে, আমাদের ওপরে ছাড়বে, তারপরে আবার নিচে দিয়ে যাবে। আবার নিয়ে আয়, আবার নিয়ে আয়, আবার নিয়ে আয়। রিয়ান আমাকে বল এনে এনে দিচ্ছে আর আমি ব্যাট দিয়ে মারছি, এটাই হচ্ছে ওর খেলা। আবার নিয়ে আয়, আবার নিয়ে আয়, আবার নিয়ে আয়, যা যা যা। নতুন খেলা পেয়েছে, এটা নিয়ে এখন বোর হয়ে গেছে, এটা এটা শিখে গেছে সবগুলো, ব্যাস এখন আর এটা নিয়ে খেলবে না। হ্যাঁ হ্যাঁ, পা দিয়ে ফুটবল, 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 পা দিয়ে, পা দিয়ে, পা দিয়ে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় পাপা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। ওই বাবা, এই দেখ এবার আমি মারবো। হ্যাঁ, আ ইয়ে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আজকে একটু বেশি দুষ্টুমি করে যাচ্ছ না তুমি পাপা? একটু বেশি দুষ্টুমি করে যাচ্ছ নাকি? এখন এই যে এখানটাতে এসে এখান থেকে সব ছুঁড়ে ছুঁড়ে ফেললো, কিছু খাটের নিচে ঢুকলো, কিছু আলমারির নিচে ঢুকলো। এই যে কেন করছো, কেন ফেললে এগুলো সব?
সব রাখো, সব রাখো এক এক করে, আমি যেন একটাও নিচে না দেখি। বেশি দুষ্টুমি হয়ে যাচ্ছে তোমার। সব রাখো ওখানে, আমি একটাও যেন না দেখি নিচে। আমি কোনো কথা শুনবো না। হ্যাঁ ওটাতে রাখো। হ্যাঁ আবার তোলো একটা, আবার তোলো একটা, যাও যাও তোলো, আরেকটা নিয়ে এসো। নিচে কতগুলো পড়ে আছে দেখো, তোলো। সাজিয়ে রেখেছে ওখানে, না ওখানে না, ওটা।